5।
মুরগির ডিমটি মুরগির।
মানে ফাইনালি যে ডিমটি মুরগিরই, মানে মুরগি তো ডিম পাঠিয়েছে বর্ডারে।
হ্যাঁ, মুরগির। সেখানে তো হচ্ছে বর্ডার হচ্ছে আপনার, সেটা বাংলাদেশের হোক আর ইন্ডিয়ার হোক, কিন্তু এটা তো মুরগি পারছে, তার মানে ডিমটা মুরগির।
আচ্ছা আচ্ছা, মুরগির ডিম শিওর?
হ্যাঁ, শিওর।
শিওর? ওকে, কোনো সমস্যা নেই, পুরস্কার পাবেন। আপনার যদি দুটো কথা থাকে বলেন।
আর গেমটা খেলে ভালো লাগলো, আর সবাই হচ্ছে শেয়ার করবে পেজটা যাতে সাবস্ক্রাইব বাড়ে।
Hey guys, this is Haider and come back to new video guys. আজকে আবারও আসছি নতুন একটি ধাঁধার এপিসোড নিয়ে। তো আমাদের সাথে আছে দুইজন আপু। তো আপু প্লিজ আপনার নামটা বলবেন? আপুর নাম হচ্ছে চৈতি। আর প্লিজ আপনার নামটা?
জান্নাতুল ফেরদৌস ঋতু।
জান্নাতুল ফেরদৌস ঋতু। আচ্ছা, আমরা টোটাল আপনাকে চারটা প্রশ্ন ধরবো। এই চারটা প্রশ্ন অর্থাৎ চারটা ধাঁধার অ্যান্সার দিতে পারলে আমাদের ফার্স্ট পুরস্কার হচ্ছে 500 টাকা। যদি আপনি চারটা প্রশ্ন সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের তরফ থেকে 500 টাকা আপনাদের দুজনকে দেওয়া হবে। তো আসলে আমি আপনাদের পরিচয়টা নেবো, আপনার কর্মটা কি?
আমি হচ্ছে অনার্স থার্ড ইয়ারে পড়ি, বাংলা ডিপার্টমেন্ট।
আচ্ছা, অনার্স থার্ড ইয়ার। আর প্লিজ আপু আপনার?
আমি হচ্ছে inter first year।
Inter first year, inter first year, honours third year. আচ্ছা, আমরা টোটাল চারটা প্রশ্ন ধরবো। আপনি কি তৈরি আছেন? আপনারা দুইজনে পূর্ব প্রস্তুতি আছেন? যাক মাশাআল্লাহ, আমি চাই এই ঈশার আগে এই টাকাটা আপনার হাতে আমি বুঝ করে দিই।
ও আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আপু খুবই এক্সাইটেড বোঝা যাচ্ছে তার ফেস টেস দেখে মাশাআল্লাহ। আমি চাই সে আমাদের প্রথম পুরস্কারটা নিয়ে মাশাআল্লাহ বাসাম করে রওনা হোক, তাই তো? বাসা তো এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, একটি মুরগি ভারত ও বাংলাদেশ বর্ডারে ডিমটি পারলো, ডিমটি কার? একটি মুরগি ভারত ও বাংলাদেশ বর্ডারে ডিমটি পারলো, ডিমটি আসলে কার? আমি 1 থেকে 10 পর্যন্ত গুনবো, আপনারা এই 10-এর ভিতরে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। 1 2 3 4 5।
মুরগির ডিম, মুরগির ডিমটি মুরগির।
মানে ফাইনালি যে ডিমটি মুরগিরই না, ডিম তো মানে মুরগি তো ডিম পাঠিয়েছে বর্ডারে।
হ্যাঁ, মুরগির। সেখানে তো হচ্ছে বর্ডার হচ্ছে আপনার, সেটা বাংলাদেশের হোক আর ইন্ডিয়ার হোক, কিন্তু এটা তো মুরগি পারছে, তার মানে ডিমটা মুরগির।
আচ্ছা আচ্ছা, মুরগির ডিম শিওর?
হ্যাঁ, শিওর।
শিওর? ওকে, আমাদের প্রথম যে দাদাটি ছিল সেই দাদার উত্তরটি আসলে হয়েছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
নেক্সট দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, কোন কাজ করতে করতে ছেলেরা ক্লান্ত হয়ে পড়ে, মেয়েরা বলে আরো করো? এমন কোন কাজ ছেলেরা করতে করতে ক্লান্ত হয়ে পড়ে আর মেয়েরা বলে আরো করো, আরো করো? আসলে আমরা নেগেটিভ ভাববো না, আমরা পজিটিভলি উত্তর দেওয়ার চেষ্টা করব। 1
এটা ওয়ার্ক লাইফ হইতে পারে, জব,
2 3
টাকা হইতে পারে, টাকা ইনকাম করো আরো টাকা,
4 5 6।
আর হ্যাঁ টাকা।
No,
আর একটু ভাবেন। 6, 7, 8, 9, 10।
I don't know.
আচ্ছা, আপনি টাকা বলছিলেন, আসলে এটা সবার জন্য না, সবাই তো টাকা টাকা বলে না। যারা স্বামীরে বেশি ভালোবাসে বলে যে তুমি আজকে অফিসে যেও না, আজকে তুমি আমার কাছে থাকো। শুক্র শনি দেখে না তারা বলো।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে সেখানে হতে পারে কি জানেন, শপিং। কারণ শপিং এ গেলে মেয়েদের মাথা খারাপ হয়ে যায়, আমার এটা দাও, আমার ওটা দাও, আমার সেটা দাও, আমার এটা দাও। দেখেন এই যে কত না কি করেছে, বাহানা ধরে বাপের কাছ থাক, ভাইয়ের কাছ থাক, নিয়েই গেছে উনি, স্বামীর কাছে থাক। যাই হোক, কোনো সমস্যা নেই, পুরস্কার পাবেন। আমাদের আপু আসলে পুরস্কার দেব বলেছি, দেবো না দিয়েই যাবো ইনশাল্লাহ। ওকে, আমাদের নেক্সট কোশ্চেন যেটা ছিল, কোন দেহ দেখা যায় না? এমন কোন দেহ দেখা যায় না? 1, 2, 3, 4, 5, 6, 7। কোন দেহ দেখা যায় না? 8, 9, ভাবেন ভাবেন ভাবেন, 9, 10। ওকে, খালাস। চেষ্টা তো আল্লাহ যথেষ্ট করেছে, না হলে তো আর করার কিছু নেই। ওকে, এটার প্রশ্নের উত্তরটা আমি আপনাদের শেষে দিয়ে দেবো, কেমন? 4 নম্বর প্রশ্নটা হচ্ছে, কেউ রাতে দেয়, কেউ দিনে দেয়, কেউ আবার সারা রাত দেয়, এমন কোন জিনিস? কেউ রাতে দেয়, কেউ আবার দিনে দেয়, আবার কেউ সারা রাত দেয়, এমন কোন জিনিস? 1, 2, ভাবেন ভাবেন, ইয়াল্লাহ,
ফোন, কাউকে কল করে আমার।
3, 4, ভালো করে ভাবেন, 5।
হ্যাঁ, ফোনই হতে পারে।
ওই ঝাড়ের গোড়ায় আয়াছেন, ওই যে কথা আছে না বাঁশ ঝাড়, আপনি ঝাড়ের গোড়ায় আয়াছেন।
টেক্সট মেসেজ হইতে পারে।
ঝাড় ছাড়া বিয়ে ঝাড়ে চলে যাচ্ছে আমার আপুরা। দেখেন আর একটু শুনি, দেখেন ওই বউ কোনে আর শালি কোনে, বউরে ধরার চেষ্টা করেন।
ফোন,
আমি আর একটু সময় দিচ্ছি আপুরে, নেন। আমি চাই পুরো।
হিংসলেন।
আচ্ছা ওকে, আমার আপু আসলে যথেষ্ট চেষ্টা করছিল। এটা ফোন মেসেঞ্জার বলছিলেন বা দেখা যাচ্ছে ইনস্টাগ্রাম বলছিলেন, আসলে এটা ফোন হবে। আমরা অনেকে দিনেও চার্জ দিই, অনেকে রাতেও দিই, অনেকে সারা রাত লাগাই রাখি।
ও ফোন চার্জ।
আর এর আগে যেটা হয়েছিল, কোন দেহ দেখা যায় না, সন্দেহ। আসলে আমরা বলো সন্দেহ দেখতে পাই না, বা সন্দেহ দেহ নেই বললো, সন্দেহ অ্যাকচুয়ালি।
হ্যাঁ, দেখতে পারি না।
ওকে, আমার দুই আপুরে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তবে আপনারা যে অ্যাটেন্ড করছেন, আপনাদের এক্সপিরিয়েন্সটা আসলে সত্যি আমারে মনোমুগ্ধ করেছে এবং আমাদের দর্শকেরও মনোমুগ্ধ করেছে। তো আপনি আমার চ্যানেলের যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে আপনার যদি দুটো কথা থাকে বলেন।
আর গেমটা খেলে ভালো লাগলো, আর সবাই হচ্ছে শেয়ার করবে পেজটা যাতে সাবস্ক্রাইব বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।